শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নামে তারা এই টুর্নামেন্ট অনুষ্ঠান করেছে এবং বাংলাদেশের মানুষ যেমন ক্রিকেটকে ভালোবাসে, একই সঙ্গে মুক্তিযুদ্ধের ঘোষক এক বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমানকেও একইভাবে তারা ভালোবাসে। শহীদ জিয়াউর রহমানের যে ক্ষণজন্মা পুরুষ ছিলেন এবং রাষ্ট্র গঠনের প্রতিটি ক্ষেত্রেই নির্মাণের অতি অল্প সময় তিনি যতদিন বেঁচে ছিলেন তিনি চেষ্টা করেছেন প্রতিটি ক্ষেত্রকে উন্নত করবার জন্য, সংস্কারের মধ্য দিয়ে তিনি কাজ করেছেন। ক্রীড়াঙ্গনেও তিনি অনেক অভূতপূর্ব কাজ করেছেন এবং তার সময়ে তিনি চেষ্টা করেছেন খেলাধুলা ক্রীড়াঙ্গনকে আরও বেশি অ্যাক্টিভ করে তোলার জন্য। আজকের আয়োজকদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা আজকের এই দিনে এই মহান রাষ্ট্রনায়কের নামে এই ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই সেই সমস্ত দলগুলোকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, খেলোয়াড়দের যারা অংশ নিয়েছেন এবং সকলেরই আগামী দিনের শুভেচ্ছা জানাচ্ছি। It was the year একানব্বই সালে আমি বোর্ডের মেম্বার হয়েছিলাম এবং সেই টার্মটা ছিলাম বোর্ডের মেম্বার। ব্যক্তিগতভাবে মনে করি যে খেলাধুলার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকা উচিত নয় এবং যেটা চলমান অবস্থাতেও নয়, এবং ভবিষ্যতে যারা খেলা ছেড়ে দেবেন তারা রাজনীতিতে যেতেই পারেন, এটা তাদের অধিকার। তবে এটা ব্যক্তিগত ব্যাপার আমি মনে করি এবং এই অধিকার মানুষের সকলেরই থাকা উচিত, গণতান্ত্রিক অধিকার।